ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পর এবার Icon of Asia. হ্যাঁ, Icon of Asia Award পেলেন শিক্ষক জিল্লার রহমান। তারই কয়েক মাস আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। এবার আইকন অফ এশিয়াতে অ্যাওয়ার্ড পেয়ে খুশি ওই শিক্ষক। জানা গেছে, মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের আমিনাবাদ এলাকার বাসিন্দা জিল্লার রহমান। বর্তমানে তিনি একজন শিক্ষক। তিনি এমনই একজন শিক্ষক যে একটি বই লিখতে 2.5 থেকে 3 বছর সময় নেন, যা প্রকাশ পেয়ে বাজারে চাহিদাও তুঙ্গে। তারই সাফল্য হিসেবে নাম ওঠে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তিনি বর্তমানে রানীনগরের রামনগর হাই মাদ্রাসার শিক্ষক। এখনো পর্যন্ত 23 বছর ধরে শিক্ষকতা করে আসছেন তিনি। শুধু তাই নয়, পাশাপাশি চলে বই লেখালেখির কাজ, আর তাতেই মিলছে একাধিক অ্যাওয়ার্ড, যা পেতে টেক্কা দিতে হচ্ছে বর্তমান সময়ে। সম্প্রতি গত 22শে ডিসেম্বর নিউ দিল্লির রাডিসন ব্লু হোটেল থেকে মিলেছে Icon of Asia Award.
অনলাইনে আইকনস অফ এশিয়া অ্যাওয়ার্ডের জন্য তারা মানে অ্যাপ্লিকেশান আহ্বান করছিল। তো সেই অ্যাপ্লিকেশান আমি ফিল আপ করেছিলাম আপনার। সেখানে বেশ কতগুলো ক্রাইটেরিয়া ছিল যে শিক্ষকতার অভিজ্ঞতা, এবং আপনার কতগুলো বই আমি লিখেছি, এই ধরনের কিছু ক্রাইটেরিয়া ছিল এবং সেগুলো আমি ঠিকঠাক ফিল আপ করেছিলাম। তারপরে অ্যাপ্লিকেশান করার আপনার দিন 15 পরে তারা একটা আমাকে ইমেল পাঠিয়েছিল। হ্যাঁ, সেখানে ইন্টারভিউ হয়েছিল, সে কোয়েশ্চেনের অ্যান্সার যথাযথ দিয়েছিলাম। তারপরে ফাইনাল সিলেকশন মেল পাঠাই।
এই অ্যাওয়ার্ড পেতে অনলাইনে আবেদন করেন তিনি। প্রথম ধাপে যোগ্যতার প্রয়োজন ছিল কমপক্ষে 20 বছরের বেশি শিক্ষকতার অভিজ্ঞতা, তা পার করে ফেলেছিলেন জিল্লার রহমান। শুধু তাই নয়, বই লেখার অভিজ্ঞতাও থাকতে হবে এমনই নির্দেশিকা ছিল। সেদিক থেকে এগিয়েছিলেন জিল্লার। এতেই কনফার্মেশন হয় ভিডিও কনফারেন্সের মধ্য দিয়ে, যা একরূপ ইন্টারভিউ সমতুল্য। সেখানে সফল হয়েই ডাক পড়ে তার। গত 22শে ডিসেম্বর তার ঝুলিতে মেলে Icon of Asia Award. ওই অ্যাওয়ার্ড পেয়ে শুধু নিজেই খুশি নন, খুশি হয়েছেন তার ছাত্রছাত্রী থেকে পরিজনেরা। তবে এতেই শেষ নয়, কিছুদিন আগে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ডও মিলেছে তার ঝুলিতে।
এই অ্যাওয়ার্ড পেয়ে তো আমি খুবই আনন্দিত এবং নিজেকে খুব এনরিচড ফিল করছি আর কি। কারণ আপনার সেখানে বিভিন্ন মানে এশিয়ার বিভিন্ন দেশের মানে আমাদের ভারতবর্ষে নিযুক্ত বিভিন্ন রাষ্ট্রদূত, মানে অ্যাম্বাসেডার বা জেনারেল কনসাল তারা উপস্থিত ছিলেন। আপনার ওই যে সিসিলি, সোমালিয়া, তারপরে Nepal, Bhutan, United Union of Comoros, যেগুলো সব দ্বীপ রাষ্ট্র, তো এই সমস্ত রাষ্ট্র থেকে আপনার ওই কনসাল জেনারেল তারা এসেছিলেন। খুব বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা সম্পূর্ণ হয়েছে এবং আমাদেরকে মঞ্চে তারা ডেকেছিলেন অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। মানে এক কথায় খুব মানে নিজেকে হ্যাপি এনরিচ মনে হচ্ছে, একটা নতুন অভিজ্ঞতা এই আন্তর্জাতিক মঞ্চে মানে ইনভাইট হয়ে আর কি, ইনভাইটেড হয়ে।